চুলে লাগানোর একটা ভালো তেল বানাবো, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। যে যেখান থেকে দেখছো, দূরের কাছে, সবাইকে আমার আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম দিয়ে শুরু করলাম। মাথার চুল কিভাবে মজবুত ও সুন্দর স্মুথলি হবে সেটাই। তো দুটো অ্যালোভেরা নিয়ে নিয়েছি, ধুয়ে কেটে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি এটাকে, মানে একটু যেন জল না থাকে। এবার ছোট ছোট টুকরো করে চুলের জন্যে একটা সুন্দর তেল বানাবো। চুলের গোড়া মজবুত হবে, কালো ও একদম মানে চুল ওঠা একদম বন্ধ হয়ে যাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর চুল এটা ছোটো ছোটো করে অ্যালোভেরাটাকে আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে এটা কিন্তু একটু জল থাকবে না, জল থাকলে কিন্তু তেলটা নষ্ট হয়ে যাবে। তাই সুন্দর করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবে, ধুয়ে আর মুছে নেবে। মুছে ছোটো ছোটো টুকরো করে অ্যালোভেরাটাকে কাটছি। আর এতে কি কি দেবো সবই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমি একটা খুব, আমার কিছুদিন ধরে খুব চুল উঠছিল, এখন একদম ওঠা বন্ধ হয়েছে। দেখো পতঞ্জলির নারকেল তেল নিয়েছি, 4টে আমড়া, আর এটা হচ্ছে মেথি পাউডার, কালো জিরে আর কারি পাতা। এই 4টে 5টা জিনিস দিয়ে এত সুন্দর একটা তেল তৈরি হয়। কড়া বসিয়ে দিয়েছি, লোহার কড়াতে করলে খুবই ভালো হয়, আর তোমাদের কাছে যদি না থাকে যে কোনো কড়াতেই করতে পারো। সব জিনিসগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম, আর তার মধ্যে ঢেলে দিলাম নারকেল তেল। নারকেল তেল দিয়ে করতে পারো, সর্ষের তেল দিয়ে করতে পারো, যে যেটা তোমরা ইউজ করো সেটা দিয়ে করতে পারো। খুব ভালো একটা সুন্দর চুলের জন্যে খুবই ভালো। আর আমলাগুলোকে আমি পেস্ট করে নিয়েছি, নিয়ে ওই পেস্ট করে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এত সুন্দর একটা তেল তৈরি হবে, চুলের গোড়া এত মজবুত হয়ে যাবে, চুল কালো ঘন আর স্মুথলি হয়ে যাবে। যদি তোমরা প্রতি সপ্তাহে দুবার করে লাগাতে পারো তো এই চুলের জন্য খুব ভালো একটা। শ্যাম্পু করার আগেও লাগাতে পারো, শ্যাম্পুর পরেও লাগাতে পারো। এই তেলটা সব সময় তোমাদের তেলের কালারটাও এত সুন্দর আসবে। তো ধীরে ধীরে গ্যাসটা কমিয়ে দেবে, দিয়ে ধীরে ধীরে ওটা হতে থাকবে। আর দেখো কী সুন্দর কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমি আস্তে আস্তে করে ঘুরিয়ে দিচ্ছি, সব জিনিসগুলো যেন একসঙ্গে তেলের সঙ্গে মিশে যায়। তো ভালো করে আমি তেলটাকে বানিয়ে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদের সঙ্গে কি সুন্দর কালার আসবে তেলের, আর তেলটা কিভাবে লাগাতে হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। দেখো ধীরে ধীরে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এটা পরের দিন আমি ওটা করে রেখে দিয়েছিলাম, একদম পুরো জমে গেছে যেন, একদম সব একসঙ্গে মিশে কালারটাও এত সুন্দর এসছে। তেলটা কিন্তু বুঝতেই পারা যাচ্ছে না যে তেল আছে এতে, কিন্তু তেল দেখবে ছাঁকছি আমি, একটু হালকা গরম করে নিলাম। পরের দিন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম আগের দিন, তো পরের দিন এটা ছাঁকছি আমি, আর এই শিশিটাতে ঢেলে দেবো। ধীরে ধীরে কাপড়ের মধ্যে ছেঁকে নেবো, পুরো জিনিসটা সার সবই ওর ভিতর ঢুকে গেছে তেলের ভিতরে। দিয়ে তেলটা এত সুন্দর একটা তেল তৈরি করেছি, সেটাই ভাবলাম যে আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি, কেন অনেকের আজকাল চুল উঠে যাচ্ছে, টাক পড়ছে, তো সেই জন্য খুবই ভালো। দেখো তেলের কালারটা কি সুন্দর এসছে, পুরো আমলা, কালো জিরে, মেথি পাউডার সব কিছুর ভিতরে ঢুকে গেছে, মিশে গেছে আর কি। তো ওটা ভালো করে ছেঁকে আর একদম কাপড় দিয়ে এবার ধীরে ধীরে চুলের গোড়ায় লাগাতে হবে, সুন্দর করে লাগিয়ে নেবে। আর খুব হালকা হালকা মাসাজ করবে চুলের গোড়ায় গোড়ায়, যেন প্রতিটা গোড়াতে তেলটা পৌঁছায়। তো চুল কালো হয় এতে, ঘন তো হয়ই হয়, আর চুল ওঠা একদম বন্ধ হয়ে যাবে। তো আমি ধীরে ধীরে কীভাবে লাগাচ্ছি দেখো, সুন্দর করে ফাঁক ফাঁক করে চুলে লাগাতে হবে। আর লাগিয়ে তারপর চুলটা একদম তার পরের দিনও শ্যাম্পু করতে পারো, আবার 2 ঘন্টা পরেও তোমরা শ্যাম্পু করতে পারো। তো ধীরে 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 মাসাজ করছি চুলের গোড়ায়। খুব সুন্দর একটা চুলের রেমেডি, তোমরা যদি একবার লাগাও তাহলে বুঝতে পারবে এটা কত সুন্দর তেল। আমি গোড়ায় গোড়ায় লাগিয়ে দিয়েছি, আমার চুল ওঠা একদম বন্ধ হয়ে গেছে। ধীরে ধীরে মাসাজ করে নিচ্ছি। আর চুলে তেল লাগাতে তো ভালোই লাগে বলো। তো আমার বন্ধুদের সঙ্গে আমি ভালো জিনিসটাই শেয়ার করব, সেই জন্য ভাবলাম তেলটা যখন বানাচ্ছি তো তোমাদের সঙ্গে দেখাই। আর এরকম তেল দেখো কালারটা কি সুন্দর এসছে, এটা একদম স্টোর করে নিয়েছি, পুরো এক মাস আমার চলে যাবে মাথায় দেওয়ার জন্যে। খুবই ভালো একটা তেল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। আর নিশ্চয়ই চুলের স্কিনের জন্যই আজকে এখন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। এর আগে তো ঘরের কাজ অনেক দেখিয়েছি, এরপরেও নিয়ে আসবো। তোমরা ঘরের কাজ, শ্যাম্পু করা তোমরা খুবই পছন্দ করছো। চুলটা দেখো ধীরে ধীরে আমার অনেকটাই লম্বা হয়ে গেছে। আর আমি চুল বেশি লম্বা রাখি না, কিন্তু ঘনও হয়ে গেছে, সাথে চুল ওঠাটাও বন্ধ হয়ে গেছে আমার। তো ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই। একবার হলেও এই তেলটা বানিয়ে যদি তোমরা ঘরে লাগাও, একবার লাগালেই তোমরা বুঝতে পারবে যে আমার ভিডিওতে কতটা সত্যতা আছে। আর সত্যি কথা বলতে এটা খুবই উপকার পেয়েছি আমি। তো এই ছিল আজকের ভিডিও আমার। যদি তোমাদের ভালো লেগে থাকে কিছু অংশ, তাহলে নিশ্চয়ই লাইক শেয়ার কমেন্ট করবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একবার তেলটা করে লাগিও।